তারা বলেছিল যে খেলা হবে, খেলা হবে ডায়লগটা আপনারা সবাই জানেন। শামীম ওসমান স্যার মনে করেন এই খেলা হবে ডায়লগটা আগে তৈরি করেছে। তারপরে মাঝে মাঝে আমাদের ওবায়দুল কাক্কা উনিও কিন্তু মাঝে সাঝে একটু খেলা হবে একটু স্লোগান দিতেছিল। যারা খেলা হবে আর ধরেন বেশি এরা এমন একটা খেলা খেলতে চাইছে, শেষে দেখবে তারাই খেলা মনে করেন হয়ে গেছে আর কি। যাই হোক, এখন এই যে ঘটনাটা যে আপনি গোপালগঞ্জের সাথে NCP র সাথে খেলা হবে বলছিল, তোমরা আসো তোমরা কিন্তু সাথে খেলা হবে। কালকে গোপালগঞ্জে অনেকে কিন্তু পোস্ট করেছিল আসো তোমাদের সাথে খেলা হবে। কালকে খেলা করার চেষ্টা করেছিল, কিন্তু কিছু একটা কারণে তারা খেলা হব খেলা হবে ডায়লগটা সম্পন্ন করতে পারেনি। তারা আবারও বলেছে গোপালগঞ্জে যাবে, ভালো কথা, সমস্যা নেই। সে গোপালগঞ্জে আমার মনে হয় যাবেন, আপনারা একটু ভেবে চিন্তে এখন যান, যেহেতু একটা দুর্ঘটনা ঘটলো, একটু আপনারা সবকিছু, আপনি যেহেতু চৌষট্টিটা জেলার দায়িত্ব নিয়েছেন, সব কটা জেলায় আপনি ঘুরে আপনারা একটু দেরি করে যান। কারণ এখন বর্তমানে যে দেশের যে অবস্থা, একটা যেহেতু একটা গন্ডগোল হয়েছে, আপনারা আবার যে আরেকটা গন্ডগোলে বাজাবেন। প্রশাসন কালকে ভালো ভূমিকায় আমরা দেখেছি, কালকে প্রশাসন যদি ভালো ভূমিকা না করতো, তারা দায়িত্ব পালন না করলে কালকে কিন্তু NCP র এরা কিন্তু জীবনে ফিরে আসতে পারতো না। কালকে কিন্তু দেখবেন হাসান, তারপরে মনে করেন এরা কিন্তু সবাই মনে করেন করছে কি, পরে প্রশাসন কোন সেনাবাহিনী তাদের মনে করেন ট্যাংলরিতে কিন্তু তারাকে ওদেরকে সেভ করে নিয়ে এসেছে। আপনি দেখছেন দেশের জনগণ নতুন কাউকে চাইতেছে, নতুন কাউকে চাইলে কিন্তু নতুন দল অবশ্যই আসতে হবে। নতুন দল যদি আসে আপনাদের সবাইকে গ্রহণ করতে হবে। কারণ এই যে দেখেন একটা বাংলাদেশে সবাই জানতেছিল দুইটা দল, একটা আওয়ামী লীগ একটা বিএনপি। এই যে আওয়ামী লীগের দেখেন পতন হয়ে গেল, ধরেন বিএনপিরও একদিন পতন হয়ে গেল, তাহলে এই দেশটা চালাবে কে? নতুন দল তো সামনে আসতে হবে। তাই নতুন দলকে সুযোগ করে দেন আপনারা, আর আপনারা নতুন দলকে সুযোগ করে দেন এবং আপনারা সবাই আপনারা প্রতিহিংসা থেকে বের হয়ে আসুন, তাহলে নতুন দলগুলো সামনে এগিয়ে আসবে। কারণ আজ পৃথিবীতে কেউ চিরকাল বেঁচে থাকবে না, আজকে আমি মারা যাবো, কালকে তারা মারা যাবে। নতুন তো কাউকে আপনি সুযোগ করে দেবেন, কারণ নতুন সুযোগ করে দেওয়ার জন্য আপনাদের সহযোগিতা লাগবে। আপনাদের প্রতিহিংসার শিকার হন, তাহলে দল তৈরি হবে। এবং NCP তে NCP যারা আমাদের নেতা খেতারা আছেন এবং যারা আমাদের ছাত্ররা আছেন, সবাইকে একটা কথা বলবো যে আপনারা এমন কোনো বার্তা দিন না যে আপনাদের সেই বার্তার কারণে সারা দেশে অনেক লাখো লাখো মনে করেন মায়ের বুক খালি হয়। যে আপনারা বার্তা এমন হারে দেন যে আপনাকে সেই বার্তা অনুযায়ী আমাদের দেশ বাসে, প্রতিটা ঘরে সন্তান বাসে। কারণ আপনারা এমন আপনারা দেখেন না যে প্রতিহিংসার শিকার হয়ে যে আপনারা এমন একটা বার্তা দিলেন, আপনারা সবাই রাস্তায় নেমে আসো। এই নেমে আসার কারণ দেখেন কালকে আপনাদের একটু ভুলের কারণে আপনারা NCP, আপনারা ঠিকই দলের নেতারা ঠিকই বাসায় চলে আসেন, গোপালগঞ্জে মনে বাসায় গেছে, মাঝখানে যে কয়েকজন লোক খাম হলো, এগুলো ড্রাইভার কে নেবে বলুন? রাজনৈতিক দলের প্রতিহিংসার কারণে দেখেন একটার পরে একটা মায়ের বুক খালি হইতেছে। এমন কোন রাজনীতি আপনারা শিখের জনগণ করেন না, কি ছাত্রদেরকে মাঠে নামায়েন না, যার কারণে অনেক মায়ের বুক খালি হয়। তাই আপনাদেরকেও বলতেছি, আপনারা দেশের জন্য ভালো কিছু করেন, আমরাও চাই, কিন্তু দেশের জনগণ এবং কোনো মায়ের বুক যাতে খালি না হয়, তার কারণে কি একটু ধীরেন, দেশ দেশটা গোছান, আরো ডেমোক্রেট জেলাগুলো ঘোরন। আপনারা গোপালগঞ্জ যাবেন না কেন? প্রতিটা জেলায় যাওয়ার কর্তব্য আছে, আপনারা যাবেন না কেন? আপনারা সাধুবাদ জানাই সবাই, কিন্তু এমন কোনো কাজ করেন না যে জেদের কারণে জেদ করে মানুষের মনে ক্ষতি করেন না, প্রতিহিংসার শিকার হবেন না। কারণ আপনারা কালকে একটা দুর্ঘটনা ঘটছে, আপনারা আবার সবাইকে নিয়ে একটা আক্রমণ, তাহলে কি হইতেছে, এটা প্রতিহিংসা হয়ে গেছে। তা না করে আপনারা যে কাজ করতে হবে কি, সারা দেশের মানুষের সাথে কথাবার্তা বলে যেটা করলে ভালো হবে, দেশের শান্তি হবে, জনগণের শান্তি হবে, সে অনুযায়ী কাজ করেন আপনারা।